আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
হ্যাঁ ভালো ভাই।
ভাইয়া ডেলিভারি চলছে মনে হচ্ছে।
হ্যাঁ ডেলিভারি দিচ্ছে।
কি মাছ ডেলিভারি দিচ্ছেন?
এটা ভিয়েতনামি কই, এটা কেজিতে 1000 লাইনে।
এটা কত লাইনের ভাইয়া? এটা কোথায় যাচ্ছে ভাইয়া?
এটা যাচ্ছে হচ্ছে কুমিল্লা।
আচ্ছা, এটা কি অনলাইনে অর্ডার করেছিল?
হ্যাঁ অনলাইন অর্ডার করেছি।
পার্টি তো নিজে আসেনি, আপনি নিজ দায়িত্বে মাছগুলো পাঠিয়ে দিচ্ছেন।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ভাই আজকে কতটুকু পরিমাণ মাছ ডেলিভারি যাচ্ছে?
আজকে যাচ্ছে এখানে 20,000 মাছ।
20,000 মাছ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো প্রিয় মৎস্যচাষী ভাইরা দেখুন, নাজমুল ভাই কিন্তু এখানে মাছের পোনা ডেলিভারি করছে রাতের বেলাতেও। আর এভাবেই কিন্তু প্রতিনিয়ত মাছের পোনা ডেলিভারি করে থাকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। আপনারা যারা অরিজিনাল ভিয়েতনামি কই সহ 2025 সালে আপডেট মাছগুলো চান তারা যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, এই ভিয়েতনামি কই মাছ ছাড়াও আরো কি কি মাছের পোনা আপনার কাছে পাওয়া যাচ্ছে?
এছাড়া আমার কাছে পাবেন ওয়ার্ল্ড ফিশের অরিজিনাল G3 রুই, নোনা ট্যাংরা, দেশি শিং মাছ, পাবদা মাছ, গুলশা ট্যাংরা, কার্প জাতীয় সকল মাছের রেণুধানি ও পোনা।
নিচে রাখো, নিচে রাখো। এগুলো পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
আর এই মাছগুলো যারা নিতে চায় তারা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর যদি কেউ এসে দেখে শুনে নিতে চায়,
সেটা আরো ভালো হয় ভাই, কারণ তার মাছটা সে দেখে শুনে নিয়ে যাবে, এটা আমার দায়বদ্ধতা কম থাকলো, এটা আরো ভালো ভাই।
তো প্রিয় মৎস্য চাষী ভাইরা আপনারা শুনতে পেলেন যে এখানে এসে যদি আপনারা দেখে শুনে মাছ নিতে চান তাও পারবেন, এবং যারা আসতে পারবেন না তারা চাইলে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের কাছে অর্ডার কনফার্ম করতে পারেন। করার 24 থেকে 48 ঘন্টা সম্ভব, বা 24 থেকে 48 ঘন্টার মধ্যে তো ডেলিভারি দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, 24 থেকে 48 ঘন্টার ভিতরে।
তো প্রিয় মৎস্য চাষী ভাইরা 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনারা আপনাদের মাছগুলো বুঝে পাবেন এবং এই মাছগুলো পরিবহনে করে পাঠানো হয়, খুবই যত্ন সহকারে এই মাছগুলো পাঠানো হয়। সুপারভাইজারের নাম্বার দিয়ে দেওয়া হয়, তার সাথে যোগাযোগ করে আপনারা কাউন্টার থেকে এই মাছগুলো সংগ্রহ করতে পারবেন। ভাই এই মাছটা রাতে ডেলিভারি দেওয়ার কারণ কি ভাইয়া?
রাতে মাছটা ভালো যায়, ঠান্ডা থাকে, ঠান্ডা আবহাওয়ায় মাছটার কোনো সমস্যা হয় না।
তো প্রিয় মৎস্য চাষী ভাইয়ারা এই মাছটা কিন্তু রাতে দেওয়ার অনেকগুলো সুবিধা, তার ভিতর ভাইয়া বললো যেটা, যে রাতে দিলে ঠান্ডা আবহাওয়ার ভিতর মাছটা খুব ভালোভাবে পৌঁছে যায়, এবং আরও কিছু সুবিধা আছে যে রাতে যদি পাঠায় মাছটা সকালে পৌঁছে যায়, চাষি ভাইদের নিতে সুবিধা হয়। তো এমন অনেক সুযোগ সুবিধার জন্য নাজমুল ভাই কিন্তু প্রতিনিয়ত নিরলস পরিশ্রম করে যাচ্ছে চাষি ভাইদের জন্য। তো চাষি ভাই যাতে ক্ষতিগ্রস্ত না হন, যাতে লাভবান হয়, সেই চেষ্টা কিন্তু প্রতিনিয়ত করে থাকেন। তো আপনারা যারা সুস্থ সবল উন্নত জাতের মাছের পোনা ক্রয় করতে চান তারা যোগাযোগ করুন নাজমুল ভাইয়ের সাথে। আজকের ভিডিওটা মূলত ডেলিভারির উপর ছিল। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।